আমি আর আপনি নিজেকে মুসলমান দাবি করছি, কিন্তু আপনি দেখবেন আমাদের এই মুসলিম সমাজের মধ্যে আমরা যাকে মুসলিম দাবি করছি, ধার্মিক দাবি করছি, জান্নাতের আশায় বসে আছি, আমাদের অনেক দোকানপাটের মধ্যে এমন দেখবেন অনেকে তো আছে রোজা রাখেই না, এটা তো অবশ্যই কবিরা গুনাহ। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, সবচেয়ে কষ্টদায়ক বিষয় হলো, আমাদের সমাজে দেখা যায় আমাদের দোকানগুলিতে রমাদান মাসে কিছু দোকান এমন আছে যেখানে পর্দা টানিয়ে দেওয়া হয়, পর্দা ঝুলিয়ে দেওয়া হয়, পর্দার ভিতরে দিনের বেলা দিনের বেলাতেও খাবার দাবারের ব্যবস্থা করা হয়। সেখানে যাচ্ছে মুসলমান খাচ্ছে, আর আপনি একজন মুসলিম দোকানদার হয়ে আপনি তাকে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। তাহলে একজন মুসলমান সে রোজা রাখছে না, এটাই তো কত বড় গুনাহ। বৎসরে একটা মাস সেটা রাখছে না, কত বড় গুনাহ সে করছে। আর আপনি তাকে, সে একটা হারাম কাজ করছে, অন্যায় কাজ করছে, আর আপনি দোকানের মধ্যে পর্দা দিয়া, দোকানের মধ্যে পর্দা ঝুলাইয়া আপনি তাকে হারাম কাজের জন্য, আল্লাহর নাফরমানির জন্য আপনি তাকে সুযোগ করে দিয়েছেন। তার মানে এই নাফরমানিতে, এই হারাম কাজের মধ্যে আপনার সহযোগিতা আছে, আপনার সমর্থন আছে, আপনার সন্তুষ্টি আছে। এবার আপনি দেখেন, আপনি রোজাদার হলেও আপনি সহযোগী হওয়ার দরুন, আপনি সমর্থক হওয়ার দরুন আপনিও গুনাহের মধ্যে লিপ্ত হবেন। শুধু তাই নয়, এই কাজের প্রতি যদি আপনার সন্তুষ্ট থাকে তাহলে আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ হারাম কাজ এটা হারাম, কবিরা গুনাহ, এটা ঈমান যায় না, কবিরা গুনাহ হয়। কিন্তু কবিরা গুনাহের প্রতি, কোনো হারামের প্রতি যদি মুসলমানের সমর্থন থাকে আর সন্তুষ্টি থাকে, তাহলে তো তার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকে।